Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই একটি গুরুত্বপূর্ণ সেটিং। যদি আপনারা ফোন ইউজ করে থাকেন তো আপনারা এই সেটিংটি দেখবেন, আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আপনারা যদি আপনার ফোন কেউ ইউজ করে, তো ফোন ইউজ করার পরে যদি ব্রাউজারে যায়, ব্রাউজারে যাওয়ার পরে যদি কেউ খারাপ ভিডিও বা ফটো বা যে কোনো সার্চ করে, তো আপনি একটি সেটিং মানে সেভ করে রাখবেন। তো আপনারা একটি সেটিং করে রাখবেন, তো আপনার ফোনটি কেউ নিলেও আর কি আপনাদের খারাপ ভিডিও বা ফটো মানে কোনো সাইট ওপেন করতে পারবে না। তো এটা কীভাবে করবেন, ভিডিওটার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করা যাক। তো আমি এখান থেকে ফাইনালি ক্রোমে এইভাবে চাপ দিব। তো আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এই যে দেখতেছেন থ্রি লাইন অপশান, তো আপনারা এখান থেকে থ্রি লাইন অপশানে চাপ দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশান খুঁজে নেবেন। তো আমি এখান থেকে এই যে দেখতেছেন সেটিং অপশানটি খুঁজে নিব। তো এখান থেকে আপনারাও সেটিং অপশানটি খুঁজে নেবেন। তো আমি এখান থেকে সেটিং অপশানটি খুঁজে নিতেছি। সেটিং অপশানটি খুঁজে নেওয়ার পরে এখান থেকে এই যে দেখতেছেন, তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সার্চ অপশানটি আছে, তো এইখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এই যে দেখছেন এই অপশানটিতে করে রাখবেন। করে রাখলে আর কি আপনার ফোনে মানে যদি কেউ ফোনটি নেয়, ঘাটাঘাটি করে ফোনটি ইউজ করে, কোনো সাইট ওপেন করতে পারবে না বা কোনো খারাপ ভিডিও বা কিছু মানে দেখতে পারবে না। তো এইভাবে আপনারাও সেটিংটি করতে পারবেন। সেটিংটি কীভাবে করবেন, এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখান থেকে আপনারা বন্ধও করতে পারবেন। যখন আমার আপনাদের প্রয়োজন হবে তখন আপনি আবার চালু করতে পারবেন। তারপর এখান থেকে সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে আপনারা এখান থেকে সার্চ অপশানে আসবেন। সার্চ অপশানে আসার পর এখান থেকে গুগলে দিয়ে দিবেন। গুগলে দেওয়ার পরে আপনারা যে কোনো জিনিস সার্চ করতে পারবেন। আর যদি আপনি কাউকে ফোনটি দিয়ে দেন তো আপনি এই অপশানটিতে রেখে দিবেন। রেখে দিলে আপনাদের মানে ফোন দিয়ে কোনো সাইট ওপেন করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।